সিভিকদের যোগ্যতা নেই, সিভিকদের যোগ্যতা নেই, সিভিকরা তোষামোদকারী, সিভিকরা হাত ধরে চাকরি পেয়েছে, সিভিকরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অনেক অভিযোগ, অনেক সাধারণ মানুষ অনেক রকমভাবে আঙুল তোলে সিভিকদের দিকে। আজকে সিভিকদের একটা অত্যন্ত গর্বের দিন। এই সমস্ত অভিযোগকে খণ্ডন করে নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করে দিল Civic volunteer থেকে পুলিশ হওয়া যায়। আপনারা অবশ্যই এই সিভিক ভলেন্টিয়ার বন্ধুকে কমেন্ট সেকশনে কনগ্রাচুলেশনস জানাবেন। Civic volunteer থেকে কলকাতা পুলিশের এসআই পদে পার্মানেন্ট চাকরি হাসিল করে নিল একজন Civic volunteer. আমি দেখুন একটা আপনাদের জন্য পেপার কাটিং জোগাড় করেছি, অনেকে বিশ্বাস করতে চায় না, প্রমাণ দেখাতে হয়। দেখুন বলছে, কলকাতা পুলিশের এসআই পদে কিন্তু চাকরি পেয়ে গেলেন মালদার একজন Civic volunteer. মালদার বৈষ্ণবনগর থানায় Civic volunteer পদে কর্মরত, আর তার মধ্যেই চলছিল চাকরির পরীক্ষার প্রস্তুতি। গত দু হাজার তেইশ সালে কলকাতা পুলিশের নিয়োগ পর্বে আবেদন করে লিখিত সহ যাবতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শরীফুল ইসলাম এখন সাব ইন্সপেক্টর। শরীফুল ইসলাম ও কিন্তু সিভিকের কোনো রকম সুযোগ সুবিধা নেয়নি, চাকরি ছিনিয়ে নিয়েছে। যে সিভিক থেকে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করার পরেও নিজের যোগ্যতা দিয়ে পার্মানেন্ট চাকরি হাসিল করা যায় প্রমাণ করে দিল শরীফুল ইসলাম, সাব ইন্সপেক্টর, এখন কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর। কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশে রিসেন্টলি অতীতে এ এক বিরল নজির বলেই মানছে সংশ্লিষ্ট মহল। ট্রেনিং শেষে মালদহের মালতীপুরের শাহবাজপুর গ্রামের বাসিন্দা প্রাক্তন এই Civic volunteer বর্তমানে কলকাতার একবালপুর থানায় কর্মরত। বিশেষ সূত্রে খবর, সাতাশে নভেম্বর পাসিং আউট প্যারেড শেষে শরীফুল এখন থানায় সিনিয়র অফিসারদের কাছে হাতে কলমে কাজ শিখছে। এক বছর কাজ শেখার পর মিলবে ফাইনাল পোস্টিং। আর ওই বৈষ্ণবনগর থানায় শরীফুলের একজন শুভাকাঙ্ক্ষী আছেন, তিনিও ব্যাপারটা বলছেন যে এই শরীফুল ইসলাম বরাবরই খুবই পরিশ্রমী লোক, জীবনে তারই দাম পেল ছেলেটা। সত্যি কথা বলতে শরীফুল আমাদের গর্ব। কলকাতা পুলিশের ট্রেনিং একাডেমিতে এক বছর ধরে যারা শরীফুলকে সিভিক থেকে পুলিশ অফিসার হিসেবে গড়ে পিটে নিয়েছেন, তাদের একজনের কথায়, মালদহ পুলিশের Civic volunteer থেকে কলকাতা পুলিশের এসআই, এই উত্তরণটা কিন্তু মোটেও সহজ ছিল না। নিতান্তই পেটের দায়ে একটা সময় সিভিকের চাকরি করতে হয়েছে শরীফুলকে। সিভিকের উর্দি গায়ে ওঠা মানেই সমাজের চোখে ভিলেন মার্কা একটা ভাবমূর্তি। আরজিকর পরবর্তী সময়ে যেটা আরও বেড়ে গেছে, আরও অভিযোগ আসছে। প্রতিদিন ডিউটি যাওয়া মানেই উঁচু তলার পুলিশের অবহেলা, তাচ্ছিল্যের পাশাপাশি জনতার হাজার হাজার কটূক্তি সব সহ্য করতে হয়েছে এবং ছেলেটা মানসিকভাবে কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছিল। আর সেই অবস্থার সঙ্গে, সেই কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে নিজেকে সবার সামনে মেলে ধরতে যে বা যারা পারে তারাই কিন্তু শরীফুল হয়। অত্যন্ত সহজ সরল এবং প্রাণবন্ত শরীফুল নিজেকে আড়ালে রাখতে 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 আজ প্রমাণ করে দিয়েছে যে সেও কিন্তু মনের জোর দিয়ে নিজের যোগ্যতা এবং পরিশ্রমের দ্বারা মনের জোর থাকলেই সাফল্য হাসিল করা যায়, সেটা করে দেখিয়ে দিয়েছে। অবশ্যই আট দশ ঘন্টা ডিউটি করার পরেও প্রিপারেশান, এই জার্নিটা কিন্তু অত্যন্ত কঠিন, যারা চাকরি করেন তারা জানেন। তবে হ্যাঁ, শরীফুল ইসলাম কোনো বয়সের বাধা নিষেধ বা কোনো রকম ডিউটির বাধা নিষেধ বা দারিদ্রতার বাধা নিষেধ কোনো কিছুকেই কিন্তু পরোয়া করেনি। পরিশ্রম করে আজ কিন্তু সে সাফল্যের চূড়ায়। এসআই পদে চাকরি, এক বছর ট্রেনিং হওয়ার পর সে ফাইনাল পোস্টিং পাবে, তারপর তার পদোন্নতি ধীরে ধীরে হতেই থাকবে। তাহলে সিভিক থেকেও যে পার্মানেন্ট চাকরি হাসিল করে নেওয়া যায় সেটা শরীফুল ইসলাম করে দেখিয়ে দিয়েছে। সমস্ত সিভিক ভলেন্টিয়াররা প্রিপারেশন চালিয়ে যান, আপনাদের জন্য সুদিন আসবে। Smart duniya র তরফ থেকেই আপনাদের প্রত্যেকের শুভকামনা এবং শরীফুলকে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আপনাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।